রমজানে একটা সমস্যা হয় পানি শূন্যতা, কাজকর্মে ব্যস্ত থাকা, তাদের অনেকেরই পানি শূন্যতা হতে পারে। সো এটার মেইন কারণ হচ্ছে সেহেরিতে আমরা কি খাচ্ছি। রমজান শুরু হয়ে গেছে, রমজানে একটা সমস্যা হয় পানি শূন্যতা। আমরা যারা দিনের বেলা কাজকর্মে ব্যস্ত থাকি, অনেকে রোদে হাঁটাহাঁটি করতে হয়, কোথাও যেতে হয়, তাদের অনেকেরই পানি শূন্যতা হতে পারে। সো এটার মেইন কারণ হচ্ছে সেহেরিতে আমরা কি খাচ্ছি সেটার উপর ডিপেন্ড করছে। সেহেরিতে আপনি যদি প্রোটিন খান, গরুর মাংস খান, খাসির মাংস খান, এই মাংসগুলো হজম করতে শরীরের বেশি পানির প্রয়োজন হয়। সো আপনি যখনই বেশি প্রোটিন সেহরিতে খাবেন, দেখা যাবে যে আপনার দিনের বেলা পানি শূন্যতা দেখা দিচ্ছে, আপনার কষ্ট হচ্ছে, আপনি কেউ অজ্ঞান হয়েও যেতে পারেন। সো সেজন্যই সকালবেলা বা সেহরিতে আমরা পরিপূর্ণভাবে প্রোটিন বর্জন করবো। আপনি ভাত, সবজি, ডাল, সিম্পল কিছু খেয়ে এবং পানি খেয়ে যখন সেহরি করবেন, দেখা যাবে আপনার এই পানি শূন্যতা থেকে আপনি মুক্ত থাকছেন।
Back in motion.